উনিশশো নব্বই সালের আগে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপ ছিল সীমিত অথবা অস্থায়ী। কিন্তু ইরাকের কুয়েত দখলের পর থেকে বিশ্ব পরাশক্তি যুক্তরাষ্ট্রের এই অঞ্চল থেকে পিছু ফেরার পথ ক্রমেই আরও কঠিন হয়ে পড়েছে। একুশ জুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমানের বোমা হামলা হয়। এই পদক্ষেপ কার্যত আমেরিকাকে ইসরায়েলের আঞ্চলিক শত্রু ইরানের বিরুদ্ধে যুদ্ধে সরাসরি সম্পৃক্ত করে তুলেছে। বারো দিনের রক্তক্ষয়ী যুদ্ধের পর ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ঘোষণা দেন, ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাফ জানিয়ে দেন, যতক্ষণ না ইসরায়েল হামলা বন্ধ করছে ততক্ষণ প্রকৃত শান্তির আশা করা অর্থহীন। এই সাম্প্রতিক উত্তেজনা মধ্যপ্রাচ্যকে এক গভীর অনিশ্চয়তার কিনারায় এনে দাঁড় করিয়েছে। সারা অঞ্চল এখন অপেক্ষায়, এই মার্কিন পদক্ষেপ কি কেবল একটি যুদ্ধের ইতি, নাকি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা? তবে ইতিহাস বলে এ ধরনের পরিস্থিতি আমেরিকার জন্য নতুন কিছু নয়। উনিশশো বিরাশি সালে ইসরায়েল লেবাননে আগ্রাসন চালায়, যখন দেশটি ছিল গৃহযুদ্ধে জর্জরিত। বিভিন্ন বিশ্লেষণ বলছে, ইসরায়েলের এই সামরিক পদক্ষেপের মূল উদ্দেশ্য ছিল প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন পিএলওকে রাজনৈতিক এবং সামরিকভাবে দুর্বল করা। আগ্রাসনের কিছুদিন পর যুক্তরাষ্ট্র এই সংঘাতে জড়িয়ে পড়ে। মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস জন রজার্স এবং পারমাণবিক ক্রুজার ইউএসএস ভার্জিনিয়া লেবাননের উপকূলে পাঠানো হয়। মার্কিন গানবোট থেকে সুকাল গার্জ শহর সহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে গোলাবর্ষণ করা হয়। এই অভিযান প্রায় সতেরো মাস ধরে চলে এবং এতে দুইশো বাষট্টি মার্কিন সেনা নিহত হন। যুদ্ধের শুরুতেই বোমা নিষ্ক্রিয় করতে গিয়ে প্রথম মার্কিন সেনার মৃত্যু হয়। অবশেষে উনিশশো চুরাশি সালের সাত ফেব্রুয়ারি মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান লেবানন থেকে মার্কিন সেনা প্রত্যাহারের ঘোষণা দেন। উনিশশো ছিয়াশি সালের এপ্রিল মাসে যুক্তরাষ্ট্র লিবিয়ার সন্ত্রাসবাদী ঘাঁটি এবং সামরিক স্থাপনাগুলোতে বিমান হামলা চালায়। তৎকালীন প্রেসিডেন্ট রিগান জানান, লিবিয়ার নেতা মুয়াম্মার গাদ্দাফির তথাকথিত সন্ত্রাসের রাজত্বের জবাবে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। এই অভিযানে ভূমধ্যসাগর থেকে চোদ্দটি এ সিক্স ই নৌবাহিনীর আক্রমণকারী জেট এবং ইংল্যান্ডের ঘাঁটি থেকে আঠেরোটি এফ ট্রিপল ওয়ান বোমারু বিমান অংশ নেয়। হামলায় অন্তত চল্লিশ জন বেসামরিক নাগরিক নিহত হন, যার মধ্যে গাদ্দাফির কন্যাও ছিলেন। এরপর দুই হাজার এগারো সালে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সের নেতৃত্বে ন্যাটো বাহিনী লিবিয়ার গৃহযুদ্ধে হস্তক্ষেপ করে। শেষমেশ গাদ্দাফি ক্ষমতা ও প্রাণ হারান। গাদ্দাফির পতনের পর লিবিয়ায় শান্তিপূর্ণ বেসামরিক সরকার গঠন ব্যর্থ হয় পশ্চিমা সমর্থিতরা এবং দুই হাজার চোদ্দ সালে আবারও দেশটি গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে। দুই হাজার ষোলো সাল পর্যন্ত যুক্তরাষ্ট্র আইএস নেতা ও তিউনিশীয় জঙ্গিদের লক্ষ্য করে লিবিয়ায় বিমান হামলা চালায়।
উনিশশো নব্বই সালে ইরাকের সাদ্দাম হোসেন প্রতিবেশী কুয়েত দখল করে। শুরু হয় প্রথম পারস্য উপসাগরীয় যুদ্ধ। তৎকালীন মার্কিন president George H W Bush নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্র মিত্র আরব রাজতন্ত্রগুলোর অনুরোধে সামরিক অভিযানে নামে। কুয়েত দখলমুক্ত করতে জাতিসংঘ সব ধরনের প্রয়োজনীয় শক্তি ব্যবহারের অনুমতি দেয়। উনিশশো একানব্বই সালের সতেরোই জানুয়ারি যুক্তরাষ্ট্রের নেতৃত্বে বিশাল বিমান হামলা শুরু হয়, যার পরিণতিতে হাজার হাজার মানুষ প্রাণ হারান এবং যুক্তরাষ্ট্র পারস্য উপসাগরে স্থায়ী সামরিক ঘাঁটি স্থাপন করে। ইরাকের প্রতিরোধ ভেঙে পড়ার পর উনিশশো একানব্বই সালের ফেব্রুয়ারিতে জর্জ এইচ ডাব্লিউ বুশ আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির ঘোষণা দেন, যার মাধ্যমে প্রথম উপসাগরীয় যুদ্ধের অবসান ঘটে। তবে নাইন ইলেভেনের সন্ত্রাসী হামলার পর যুক্তরাষ্ট্র আবারও ইরাকের ওপর সামরিকভাবে মনোযোগ জোরদার করে। এর ঠিক এক বছর পর বুশ ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে ক্ষমতা থেকে সরে দাঁড়াতে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে ইরাক ছাড়ার আলটিমেটাম দেন। সাদ্দাম হোসেন সেই আহ্বানে সাড়া না দেওয়ায় শুরু হয় দ্বিতীয় পারস্য উপসাগরীয় যুদ্ধ, যা এখন ইরাক যুদ্ধ নামেই অধিক পরিচিত। দুই হাজার তিন সালের তেরোই ডিসেম্বর মার্কিন বাহিনী সাদ্দাম হোসেনকে আটক করে। পরে দুই হাজার ছয় সালের তিরিশ ডিসেম্বর মানবতার বিরুদ্ধে অপরাধের দায়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে ইরাক থেকে সেনা প্রত্যাহার করে দুই হাজার এগারো সালের ডিসেম্বর মাসে। নাইন ইলেভেনের সন্ত্রাসী হামলার পর যুক্তরাষ্ট্র যখন তার বিশ্বব্যাপী সন্ত্রাসবিরোধী যুদ্ধের ঘোষণা দেয়, তখন আফগানিস্তান হয়ে ওঠে তাদের প্রধান লক্ষ্য। ওই বছরের সাত অক্টোবর যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোট আফগানিস্তানে ব্যাপক বিমান হামলা শুরু করে, যার নেতৃত্বে ছিল মার্কিন এবং ব্রিটিশ বাহিনী। দুই দশক ধরে চলা এই সংঘাত আমেরিকার ইতিহাসের সবচেয়ে দীর্ঘস্থায়ী যুদ্ধ হিসেবে পরিচিত। অপারেশন এন্ডিউরিং ফ্রিডম নামে পরিচিত এই সামরিক অভিযানের মূল লক্ষ্য ছিল ওসামা বিন লাদেনের আল কায়দা নেটওয়ার্ককে ধ্বংস করা। প্রথমেই তালেবান এবং আল কায়দার অবস্থান, বিশেষ করে কাবুল, কান্দাহার, জালালাবাদ, কুন্দুজ এবং মাজারি শরীফে ব্যাপক বিমান হামলা চালানো হয়। এরপর স্থল অভিযান শুরু হলে বারোই নভেম্বর তালেবান বাহিনী কাবুল ত্যাগ করে। দুই হাজার দুই সালের মধ্যে হামিদ কারজাইয়ের নেতৃত্বে কাবুলে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। পরবর্তীতে বারাক ওবামা প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর দুই হাজার এগারো সালে ওসামা বিন লাদেনকে হত্যা করার পর মার্কিন সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়। ইয়েমেন দীর্ঘদিন ধরে পশ্চিমা বিশ্বের নজরবন্দি, তবে ওবামা এবং ট্রাম্প প্রশাসনের সময় ড্রোন হামলার মাত্রা অনেক বেড়ে যায়। যুক্তরাষ্ট্রের সামরিক ড্রোন কর্মসূচির আওতায় এসব হামলা চালানো হতো এবং এগুলো সন্ত্রাস বিরোধী অভিযানের অংশ বলে হামলার পক্ষে যুক্তি দেওয়া হতো, বিশেষ করে আল কায়দার শীর্ষ নেতাদের টার্গেট করার জন্য। একই সঙ্গে সৌদি আরবের হুতি বিদ্রোহীদের উপর বিমান হামলায় যুক্তরাষ্ট্র সহায়তা করে।
দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে হুতি বিদ্রোহীদের লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলার জবাবে যুক্তরাষ্ট্র অপারেশন প্রসপারিটি গার্ডিয়ান শুরু করে। উল্লেখ্য, এসব হামলা শুরু হয়েছিল গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়ায়।